পুরুষের ক্ষেত্রে তো ব্যাপারটা আছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখবেন যে এক ধরনের কালো কালো দাগ, হ্যাঁ, সেটা কিন্তু ব্রাউন বা হলুদ টাইপের কোনো না, বরং এক ধরনের কালো কালো দাগ যেটা দাঁতের উপর একটা লিনিয়ার প্যাটার্নে হয়ে যাচ্ছে। তো এই কালো দাগের কারণ কিন্তু আয়রনের মানে আধিক্যর কারণে হয়েছে। কারণ একটা নির্দিষ্ট সময় দেখবেন যে মহিলাদেরকে আয়রন সাপ্লিমেন্ট নিতে হয় অথবা আয়রন জাতীয় খাবারগুলোকে বেশি বেশি করে খেতে হয়। তো ওই সার্টেন পিরিয়ড অফ টাইম তার শরীরের মধ্যে আয়রনের লোড থাকে, যেগুলোর এক্সট্রা আয়রনগুলো স্যালাইভা বা লালার মাধ্যমে বের হতে থাকে। এবং আমাদের মুখের মধ্যে আছে কি chromogenic bacteria আছে কিছু, তারা ওই আয়রনটাকে ব্যবহার করে এবং বাইপ্রোডাক্ট হিসেবে কিছু স্টেন তৈরি করে যেটা দাঁতের উপর লেগে থাকে। তো ওই স্টেনগুলোই এরকম কালো কালো ছোপ ছোপ দাগ হিসেবে থাকে। তো এটার জন্য আমরা কি করব? আমরা এই chromogenic bacteria মেরে ফেলবো নাকি হচ্ছে গিয়ে বারবার স্কেলিং করব? chromogenic ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের মুখের নর্মাল ফ্লোরা হিসেবে কাজ করতেছে, যেটা আমাদের অন্যান্য হেলথ বেনিফিট দিচ্ছে। সুতরাং এটাকে মারার কোনো মানে মানেই হয় না। আর বারবার স্কেলিং করলে যেটা হবে যে ওভার স্কেলিংয়ের কারণে যে প্রবলেমগুলো হয়, আমরা অন্য এপিসোডে আলোচনা করেছি, তো ওই প্রবলেমগুলো হবে। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টাকে আমরা হচ্ছে কেমিক্যালি ট্রিট করার চেষ্টা করি। আমরা এর আগের আলোচনায় বলেছি যে স্টেন কীভাবে দূর করতে হয়, সিক্স পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করব এবং এক মিনিট এটার উপরে আলতোভাবে লাগিয়ে রেখে এক মিনিট পরে আমরা ব্রাশ করে ফেলবো। হুম, এটা প্রসিডিওর। এবং সেক্ষেত্রে কোনো পেস্ট ব্যবহার করবো না। তো এইটা আমরা তিন দিন পর পর রিপিটেশন করতে পারি। দেখা যাবে যে এই যে দশ বারো দিন সময়, এই সময় যখন আমরা আয়রন সাপ্লিমেন্ট নিচ্ছি বা আয়রন জাতীয় খাবারগুলো বেশি খাচ্ছি, সেই সময় কিন্তু এই স্টেনগুলো পড়ার টেন্ডেন্সি বাড়ে। হ্যাঁ, তো এই সময়গুলো যদি আমরা হচ্ছে গিয়ে একটু রিপিটেশন করি, তাহলে আস্তে আস্তে এই দাগগুলো কিন্তু থেকে আমরা নিস্তার পাবো। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা এই সমস্যার মধ্যে আছেন বা ছেলেদের ক্ষেত্রেও যারা আয়রনজনিত পানি বা অন্যান্য খাবারের কারণে তাদের মধ্যে এই ধরনের স্টেইন বা দাগ পড়েছে তাদের দাঁতের উপর, তারা কমেন্ট করে জানাতে পারেন। এবং এই প্রসেস বা পদ্ধতি অবলম্বন করে যাদের অবস্থার পরিবর্তন হয়েছে তারা চাইলে বিফোর এবং আফটার করে অন্যদের অনুপ্রেরণার জন্য এটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন বা কমেন্টের মাধ্যমে আমাদেরকে ইনভলভ হতে পারেন।